Audio Jungle.
Hello friend, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ কোনোদিনও আমি সন্ধ্যার দিকে চা বানাই না, আজকে ফার্স্ট চা বানালাম। সন্ধ্যার দিকে চাটা আমাদের দোকান থেকে আসে, তো ঝটপট করে আমি চাটা এই কারণে বানালাম যে দেরি হয়ে যাবে, আমি একটু বাজারে যাব, এদিকে অন্ধকার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, Ranja shorts and vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো বাজারে যাব কি জন্য, ওষুধ আনতে। দেখো আমাদের দুজনের চা, এটা সন্ধ্যার দিকে তো দুজনেই থাকি, দুজনের চা আর বিস্কুট। চাটা কেমন হয়েছে অবশ্যই বলো। তো বন্ধুরা, যদি ভিডিও করতে পারি অবশ্যই একটু জুড়ে দেবো এর সঙ্গে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আর পাশে থেকো। তো বন্ধুরা, আমি তাড়াতাড়ি চাটা খেয়ে আমি বেরোবো, ওষুধ আনতে বেরোবো। তো যদি মন্দিরটা খোলা পাই অবশ্যই একটু ভিডিও করব, সেই জন্য ঝটপট করে আমি চাটা করে নিলাম। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো একটু ওষুধ আনতে গেছিলাম, তো ওষুধ নিয়ে ফেরার পথে আমার এত কষ্ট হচ্ছিল, তো আমি মন্দিরের এখানে বসেছিলাম কিছুক্ষণ, তা ভাবলাম একটু ভিডিও করি। তো দেখো বন্ধুরা, মন্দির তো বন্ধ হয়ে গেছে, পাশে শিবলিঙ্গর ওইটা খোলা আছে মন্দিরটা, একটু দেখে নাও তোমরা, দর্শন করে নাও। আর আগেও একদিন দেখিয়েছিলাম যে তুলসী গাছটা একদম সব সময় এরকম টাটকা থাকে, এরকম সবুজ রঙের হয়ে থাকে, একটু পাতাগুলো মুচড়ায় না, একদম এরকম থাকে। তো বন্ধুরা দেখো, মাকে দেখাতে পারছি না, কিন্তু মন্দিরটা একটু দেখে নাও। আর এখানে দেখো সুন্দর ফুল, আর একটা ছোট্ট ডালিম গাছে একটা ফুল ফুটেছে, ছোট্ট একটা ডালিম গাছ। দেখো কি সুন্দর লাগছে ডালিম গাছটা, দারুণ লাগছে। ছোট্ট একটা গাছ দেখো বন্ধুরা, আর সুন্দর একটা ফুল, কতগুলো কড়িও এসছে।
তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। ছোট্ট একটা ভিডিও পোস্ট করব, তার জন্য ভিডিওটা। আর এদিকে একটু পরিবেশটা দেখিয়ে দিই মন্দিরের সামনে। এই দেখো মন্দিরের সামনে এটা মাঠ, আর এটা প্রাইমারি স্কুল। আর এই ফ্ল্যাটটা দেখো একদম মন্দিরের সামনে। আর গেটটা একটা সুন্দর লতা গাছ আছে, সুন্দর ফুল ফুটে রয়েছে। আর অন্ধ সন্ধ্যা হয়ে গেছে তো আর দেখানো যাচ্ছে না সেইভাবে। মাকে দেখাতে পারলাম না, কিন্তু একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি গাছপালাগুলো এখানে। তো বন্ধুরা ওষুধ আনতে গেছিলাম আমি, এই যে ব্যাগের মধ্যে ওষুধ আছে। তা ফিরছি, তাই মন্দিরে এখানে একটু বসেছি। তা অনেক মশায় কামড় কামড়াচ্ছিল বলে আবার উঠে গেলাম। তা ভাবলাম একটু ছোট্ট একটা ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সত্যি মশায় খুব কামড়াচ্ছে। তো বাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা, মায়ের মুখটা দেখাতে পারিনি, তবে দেখো মন্দিরটা একটু দেখো, আগেও তো দেখিয়েছি তোমাদের। তো আমি বাড়ি যাচ্ছি। ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম মন্দিরটা। আর চারি সাইড এদিকে তো সব কাদা হয়ে থাকে। আমি যাচ্ছি পাশ দিয়ে যাচ্ছি, স্কুলের পাশ দিয়ে যাচ্ছি। আর এখান থেকে আমাদের বাড়ি একটুখানি, মানে স্কুল পার হব আমাদের বাড়ি ঢুকে যাব। তো কেমন লাগলো আমার ভিডিওটা, ছোট্ট ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও। Bye, tata. আর দুটো কুকুর কিভাবে লড়াই করছে দেখো, দেখেছো বন্ধুরা কুকুর দুটো কি করছে, মারামারি করছে। তো বন্ধুরা, আর গেটটা খুব সুন্দর। জয় বজরংবলী, হর হর মহা করুণাময়ী কালী মন্দির। আর এদিকে স্বামী বিবেকানন্দর এখানে লাইটগুলো বন্ধ করে দিয়েছে, নয়তো খুব ভালো লাগছিল। তো বন্ধুরা কেমন লাগলো আমার ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।